বড় পর্দায় সোহম চক্রবর্তী অভিনীত নতুন ছবি বহুরূপ মুক্তি পেয়েছে। ছবিটি পরিচালনা করেছেন আকাশ মালাকার। ছবিতে 7টি আলাদা আলাদা চরিত্রে দেখা যাবে অভিনেতা সোহমকে। চলুন তার কাছ থেকেই শুনে নেওয়া যাক তিনি এই নতুন ছবি নিয়ে কতটা আশাবাদী।
হ্যাঁ, একদমই তাই। কারণ দেখো, এটা বড় চ্যালেঞ্জ ছিল একদম থ্রু আউট, যে পুরো লুকস নিয়ে প্রত্যেকেই প্রথম দিন থেকে সবাই আমরা দারুণ ক্যাবাত করা হয়েছে, কিন্তু সেটা বড় একটা চ্যালেঞ্জ ছিল যে রাস্তায় মানুষ কতজন আমাকে চিনতে পারছেন। তো সেটাই তখন মাথায় এলো। প্রথমে শিবুদার অফিসে গেছিলাম, শিবুদার থেকে যখন দেবের ধূমকেতু প্রিমিয়ারে আমাকে ইনভাইট করলো আগের দিন, তো আমি ওকে বললাম ভাই আসবো কিন্তু ইন ডিসগাইজ। এবং শিবুদার অফিস থেকে ডিল ছোড়া দূরত্ব প্রিয়া সিনেমা, তো ওইটুকু কিছুটা রাস্তা হেঁটেই গেলাম, তো দেখলাম কেউই সত্যি চিনতে পারেনি। তো সুতরাং হ্যাটস অফ টু সোমনাথ দা, সোমনাথ কুণ্ডু, যিনি লুকসটা আমাকে দিয়েছেন। আমি অ্যাজ আ পারফর্মার, অ্যাজ অভিনেতা, আমার দায়িত্ব ছিল হচ্ছে সেই লুকসটাকে কতটা কনভিন্সিং করা যায় through my performance, through my acting, body gesture থেকে শুরু করে সবটা।
সঙ্গে এতগুলো লুককে ক্রিয়েট করা, মানে সেটা নিয়ে অভিনয় করাটা কতটা টাফ?
খুব চাপের ছিল, কারণ দেখো গল্পটাই খুব টাফ ছিল, আর সাতখানা চরিত্র, এবং চরিত্র মানে যে শুধুমাত্র লুকসের মেকওভার তা নয়, সাত রকম সত্তা ক্যারি করা থ্রু আউট। তো সুতরাং এটা অভিনেতা হিসাবে বলতে পারো যে এতগুলো ছবির মধ্যে টাফেস্ট চরিত্র এইটা। তো সুতরাং যা পরীক্ষা দেওয়ার তো দিয়ে দিয়েছি, এবং আজকের পর দর্শকরা বলবেন কত মার্কস দিলেন।
And
আন্তরিকতা আমাদের, ঠিক আছে, সবাই অনেকে অনেক রকম বলেন, সেটা খারাপ লাগে, বাট ব্যক্তিগতভাবে না, যে ইন্ডাস্ট্রিতে আমি বড় হয়েছি, এখন যে মানুষদের সঙ্গে কাজ করেছি, অত্যন্তভাবে আন্তরিক সম্পর্ক। তো সুতরাং তারাও যে আমার ডাকে সাড়া দিয়েছে, thanks to them. এবং অনেকে, সেটাও তোমাদেরকে আমি বলে দিচ্ছি, অনেকেই ভাবছিল যে দাদা বুম্বাদা থেকে দেবদা থেকে শুরু করে সবার কাছে গেলে জিদ্দা কোথায়? আসার আগে জিৎদার সঙ্গে দেখা করে এলাম, এবং ও ট্রাই করছে, ও যদি একটা ফ্যামিলি অ্যাফেয়ার্স আছে, বাট ওটাকে ওভারকাম করে যদি আসতে পারে, ও আসছে কিছুক্ষণের মধ্যে।
Thank you.
ওইটাই।
And last but not the least, দুজনকেই একেবারে সাদায় দেখতে পাওয়া গেল। এটা কি রং মেলানো নাকি সেই হাসি করবে এমনি?
না, কিছুটা আর কি, যখন আমি ডিসাইড করলাম তো তুমিও কিছু সাদার ওপর পড়ো, তখন পরে নেওয়া হচ্ছে। এইটা।
Thank you.
Like, share and subscribe. Hit the bell icon so you don't miss out. Let us know in the comment what you think.